নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো শঙ্কর মাছ রান্না। অনেকে মুরুলি মাছও বলে। যাই হোক, প্রথমে মাছটাকে আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে পিস করেই নিয়ে এসেছি। এই যে মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন। মাছটাকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। নুন দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। আর এই রান্নার জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আলুটা কেটে নিয়েছি। এরপর একটা মশলার পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। এই যে আদা রসুন, মাছের পরিমাণ অনুযায়ী মশলা সব কিছু দেব। আদা রসুনটা নিচ্ছি আর এই যে কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে পেস্টটা বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসালাম। মাছটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দেব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। যে কোনো মাছ ভাজতে গেলে তেলটাকে খুব ভালো করেই গরম করে নিতে হয়, না হলে কড়ার গায়ে লেগে লেগে যায়। মাছগুলোকে দিচ্ছি। এই মাছ পুরো মাংসের মতোই রান্না করতে হয়, মাংসের সমস্ত মশলা দিয়েই করতে হয়। যাই হোক, মাছটা ভাজা আমার হয়ে গেছে। এপিঠ ওপিঠ সব পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। তুলে নিচ্ছি আমি মাছগুলো। আবারও মাছ দিচ্ছি। এটাও এক পিঠ উল্টিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আবারও মাছ দিচ্ছি।
এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচানোটাকে দিয়ে দেবো। তার আগে একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আর পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। তবে এই যে শঙ্কর মাছ আমি আগে কখনো রান্না করিনি, আগে কোনো দিন খাইও নি, এই প্রথম রান্না করছি। আলুটাকে দিয়ে দিলাম, আলু আগে ভাজিনি, এখন ওই পেঁয়াজটা হাফ ভাজা হয়ে আসবে এই সময় আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে আলুটাকে ভেজে নেব। এইভাবে রান্না করলে আর একটা অন্য ধরনের টেস্ট হয় রান্নায়। আর যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ওই মিক্সির বাটিতেই অল্প একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এরপরে টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যে যেরকম ঝাল খাবে। একটু জিরের গুঁড়ো দিলাম আর একটু ধনে গুঁড়ো দিচ্ছি, আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব এই সমস্ত উপকরণগুলোর সাথে। খুব ভালো করে মশলাটাকে কষাবো। আলুটার সাথেও একসাথে মশলা কষাবো। যেহেতু আগে আলু ভেজে নিইনি, পেঁয়াজের সাথে পরে ভেজে নিয়েছি, মশলার সাথে একসাথে সবই কষাবো। আলু সামান্য একটু জল দিলাম, দিয়ে মশলা কষাচ্ছি। মশলা কষানো, আলু কষানোটা মোটামুটি হয়ে গেছে। এরপর পরিমাণ মতো একটু জল দিলাম, খুব বেশি জল দেব না। এরপর ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ফোটাবো। খুব বেশি ঝোল ভালো লাগে না শুনেছি, একটু গ্রেভি গ্রেভি গা মাখা মতোই করব। এই যে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ মতো, মাছের পরিমাণ অনুযায়ী গরম মশলাটা দিলাম। দিয়ে একটু হালকাভাবে মিক্সড করে নিলাম।
দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, সত্যি মাংসের মতোই গন্ধ লাগছে। একদম শেষে ধনে পাতা কুচানো একটু দিয়ে দেব। এই যে ধনে পাতা কুচানোটা দিয়ে দিলাম। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.